আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। আমি নগরঘাটা ইউনিয়ন সাবেক ছাত্র দলের নেতৃত্ব দিয়েছি এবং দীর্ঘ 18 বছর ধরে নগরঘাটা ইউনিয়ন যুব দলের সভাপতির দায়িত্ব পালন করেছি। বর্তমান তালা উপজেলা যুবদল আহ্বায়ক কমিটির সদস্য হিসাবে আছি এবং আগামী নগরঘাটা ইউনিয়ন বিএনপির কমিটিতে সাংগঠনিক পদপ্রার্থী হিসাবে ঘোষণা দিয়েছি। সম্মানিত সুধীমণ্ডলী, দীর্ঘদিন সিয়াম সাধনার পর আগামীকাল পবিত্র ঈদুল ফিতরের ঈদ উদযাপিত হতে যাচ্ছে। তো এই ঈদুল ফিতরের ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি দেশের কল্যাণে, এ জাতির কল্যাণের জন্য, সমাজ বিনির্মাণের জন্য সামগ্রিক উন্নয়ন প্রকল্পে আমরা অংশীদার হই, সবার প্রতি এই আহ্বান করছি। আমরা মানবিকতার সাথে এবং বন্ধুসুলভভাবে সমস্ত শ্রেণীর মানুষের নিয়ে আমরা একটি প্রগতিশীল বাংলাদেশ গড়বার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করছি এবং আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের যে স্বপ্ন ছিল, এই স্বপ্নকে আরও বেগবান করার জন্য, বাস্তব রূপ দেওয়ার জন্য তার একমাত্র যোগ্য সন্তান কেন্দ্রীয় বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশ উন্নয়ন প্রকল্পের জন্য যতগুলো ধারা বা যতগুলো অবকাঠামো তৈরি করেছেন, এই অবকাঠামো বাস্তবায়ন করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে, সম্মিলিতভাবে সকলের সাথে নিয়ে সেই প্রসেসটাকে সফল করব, বেগবান করব, এই আহ্বান করছি। এবং বিশ্ব মুসলমানদের ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য এবং আমরা সকলে মিলে একটি প্রগতিশীল বাংলাদেশ গড়বার বিনির্মাণে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব এবং যাবতীয় অকল্যাণ এবং অশুভ কাজকে আমরা না বলবো। মাদকমুক্ত এবং অন্যায় অবিচার জুলুমমুক্ত একটি মডেল ইউনিয়ন হিসাবে আমাদের প্রিয় নেতা, আমাদের অত্যন্ত কাঙ্ক্ষিত নেতা, নগরঘাটা ইউনিয়ন পরিষদ থেকে বারবার নির্বাচিত সাবেক সফল চেয়ারম্যান এবং নগরঘাটা ইউনিয়ন বিএনপির সুযোগ্য সাবেক সফল সভাপতি জননেতা জনাব মোহাম্মদ মহব্বত আলী সর্দার, তিনি যে দিক নির্দেশনা দেবেন আমরা ঐক্যবদ্ধভাবে সেইভাবে সবাই মিলে নগরঘাটা ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন আমরা একসঙ্গে একযোগে কাজ করব, এই আহ্বান ব্যক্ত করে সবাইকে আবারও ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।